আসসালামু আলাইকুম। যারা ফাঁকা দাঁত নিয়ে ভুগছেন তারা চাইলে এই কাজটা করতে পারেন। এই পেশেন্টের দুনো পাশে রুট ক্যানেল করা হয়ে গেছে। এখন এই ফাঁকা দাঁতটা কিভাবে পূর্ণ করি পুরো ভিডিওর ভিতরে দেখানো হবে ইনশাআল্লাহ, সাথেই থাকবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এক মিডিল পাইকপাড়া একশো একাশি বাই বি। যারা বাহির থেকে আসবেন তারা অবশ্যই আমাদের সাথে আগে যোগাযোগ করে তারপরে আসবেন। কাজের ক্ষেত্রে অনেক সময় বাইরে যাওয়া লাগে, এই জন্য যোগাযোগ করে আসলে বেশি ভালো। আর যদি ঢাকার বাইরে থেকে কাজ করাতে চান, যেমন রাজশাহী, ফেনী, কুমিল্লা, যশোর, এগুলা থেকে যদি কাজ করাতে চান, এটার ক্ষেত্রেও আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ফাইনাল লুক। তো যারা ফাঁকা দাঁত নিয়ে ভুগতেছেন বা যাদের রুট ক্যানেল করা আছে, ক্যাপ রিমুভ করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে করতে পারেন। আমরা কম প্রাইজের ভিতরে ভালো কাজ করে দেবো ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এবং কি যাদের কালার নিয়ে দাঁতের সমস্যা থাকে, এই সমস্যাটাও আমরা সমাধান করে দেবো ইনশাল্লাহ। আপনার দাঁতের কালারের সাথে কালার হবে অ্যাকুরেট, বুঝতে পারা যাবে না যে কোনো ক্যাপ করা আছে। যাদের সামনে দাঁতের সমস্যা, রুট ক্যানেল করা আছে, ক্যাপও লাগা আছে, কিন্তু কালার মিলাতে পারছে না, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই অবশ্যই অ্যাকুরেট কালার মিলিয়ে আমরা কাজ করে দেবো ইনশাআল্লাহ। এর পরের ভিডিওতে পার্সিয়াল ডেঞ্চার নিয়ে কথা বলবো, অবশ্যই সাথে থাকবেন। আর ছোট্ট করে একটা লাইক করে দিবেন এতক্ষণ ভিডিওতে থাকার জন্য ধন্যবাদ।